ভাইরাল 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 তোমার আজকে ভাইরাল হয়ে গিয়েছে ভাগ্নে। মাথার ক্যাপটা ভালো করতে হলো ভাগ্নে, মাথার ক্যাপটা ভালো করতে হলো। জাতীয়তাবাদী দল।
তারা ভারতে পালিয়ে চলে গেছে তাদের অত্যাচার, জুলুম, আওয়ামী লীগের নিপীড়ন সহ্য না করতে পেরে। তো আজকে আপনারা এই পরিবর্তিত প্রেক্ষাপটে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে যতগুলো আপনাদের হিন্দু ধর্মের উৎসব, অনুষ্ঠান, পূজা অর্চনা হয়েছে সবগুলোই অত্যন্ত সুষ্ঠুভাবে, সুন্দরভাবে হয়েছে। আমরা বলতে চাই যে আমাদের নেতা তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন, তারা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছে যে দেশে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকল ধর্মের মানুষ তাদের ধর্মীয় অধিকার ভোগ করবে, নাগরিক অধিকার ভোগ করবে। ঠিক সেইভাবে আমরা যারা জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ রয়েছি, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত ছিলেন এবং র্যালির প্রায় শেষ পর্যায়ে বিদায় নিয়েছেন আমাদের এই নির্বাচনী এলাকার একাদশ জাতীয় নির্বাচনে যিনি তারেক রহমানের প্রার্থী ছিলেন, ধানের শীষের প্রার্থী ছিলেন সাইফুল ইসলাম ফিরোজ, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের বিএনপির উপজেলা শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক হামিদুল ইসলাম, রয়েছেন আমাদের সাবেক ছাত্রনেতা বিএনপির সদ্য বিলুপ্ত কমিটির অন্যতম সদস্য লুৎফর রহমান লেন্টু সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের অনেক নেতৃবৃন্দ রয়েছে। আমরা আজকে এই জন্মাষ্টমী থেকে আবারও আমরা তারেক রহমানের উদ্ধৃতি দিয়ে, খালেদা জিয়ার উদ্ধৃতি দিয়ে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে এই শুধু জন্মাষ্টমী নয়, আগামীতে আবারও যে বড় পুজো আসছে, দুর্গা পুজো আসছে, গতবার যেভাবে করেছিলেন আওয়ামী লীগের আমলে, ফ্যাসিবাদের আমলে যেভাবে করতেন, তার থেকেও বেশি উৎসব মুখর ভাবে অধিক সংখ্যক দুর্গা পূজা আপনারা করবেন।
আমরা সবসময়।
লুৎফর রহমান লেন্টু করার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি।
বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমানের স্পষ্ট ঘোষণা, ধর্ম যার যার, নাগরিক অধিকার পাওয়ার অধিকার সবারই। সেই ক্ষেত্রে আমরা মনে করি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলেরই নিরাপত্তা পাওয়ার অধিকার বাংলাদেশে আছে, ধর্মীয় স্বাধীনতা আছে, কথা বলার স্বাধীনতা আছে। অতএব আপনারা আপনাদের ধর্মীয় অনুষ্ঠান যেভাবে আপনাদের ধর্মীয় রীতি অনুযায়ী করার কথা আপনারা সেইভাবে করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে থাকবো, পাশে থাকবো, আমাদের দল আপনাদের সাথে থাকবে। সবশেষে আপনারা যারা আজকের এই অনুষ্ঠানে এসেছেন, দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে, মোবারকবাদ জানিয়ে, আগামী দুর্গাপূজার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে এবং আগামী দুর্গাপূজা যাতে আরো জাঁকজমকপূর্ণভাবে আপনারা করতে পারেন এর জন্য যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা সেই সহযোগিতা আপনাদের করব। এবং
সাবেক প্যানেল মেয়র এবং জাতীয়তাবাদী দলের কালীগঞ্জ উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক জনাব।